বন্ধুরা, ভারত বর্তমানে তার পরবর্তী যুদ্ধবিমান নির্বাচনের ক্ষেত্রে উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের কাছ থেকে F-35 এবং সুখোই 57 স্টিলথ ফাইটার অর্জনের প্রস্তাব জটিলতা আরও বাড়িয়েছে। একই সময় নিউস্পেস রিসার্চ টেকনোলজিস দ্বারা তৈরি একটি দীর্ঘপাল্লার সহযোগিতামূলক আক্রমণাত্মক ড্রোন শেষনাগের সফল উড়ান পরীক্ষার মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তিতে একটি অগ্রগতি সাধিত হয়েছে। এই সিস্টেমটি সমন্বিত ঝাঁক আক্রমণের জন্য ডিজাইন করা হয়েছে, যা শত্রুর প্রতিরক্ষাকে ধ্বংস করতে এবং নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম। এই সিস্টেমটি বুদ্ধিমান ঝাঁক সিস্টেমের একটি বৃহত্তর পরিবারের অংশ, যা নির্ভুল আঘাতের মাধ্যমে শত্রু প্রতিরক্ষাকে পরাভূত করার লক্ষ্যে কাজ করে। ১০০০ কিলোমিটারেরও বেশি অপারেশনাল রেঞ্জ এবং ৫ ঘণ্টারও বেশি সময় ধরে টিকে থাকার ক্ষমতা সহ শেষনাগ লক্ষ্যবস্তু অঞ্চলের উপর দিয়ে ঘুরে বেড়াতে পারে, যা রিয়েল টাইম নজরদারি এবং কৌশলগত আক্রমণের বিকল্প প্রদান করে। ২৫ থেকে ৪০ কেজি ওজনের ওয়ারহেড বহন করার ক্ষমতা ড্রোনটিকে শত্রুপক্ষের ঘাঁটি, যানবাহন বা সেনাবাহিনীদের যথেষ্ট ক্ষতি করতে সক্ষম। ইন্টারনাল সক্ষমতার বাইরেও Sheshnaag-150-এর আসল শক্তি লুকিয়ে রয়েছে এর অত্যাধুনিক সফটওয়্যার এবং ইলেকট্রনিক সিস্টেমের মধ্যে। এগুলি ড্রোনগুলিকে ন্যূনতম মানুষের হস্তক্ষেপের সাথে কাজ করতে সক্ষম করে, শত্রুর লক্ষ্যবস্তুকে শনাক্তকরণ, ট্র্যাকিং করতে সক্ষম। ড্রোনটি মিলিটারি অপারেশনের জন্য এই সিস্টেম ব্যবহার করে। এই সিস্টেমটি গোয়েন্দা, নজরদারি এবং অনুসন্ধান এবং ইলেকট্রনিক যুদ্ধ অপারেশন সহ বিভিন্ন ধরনের মিশন করতে সক্ষম। শেষনাগ যুদ্ধ প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতির চিহ্ন, যা জটিল যুদ্ধ পরিবেশে সামরিক বাহিনীকে উন্নত ক্ষমতা প্রদান করে। ঝাঁক কৌশল এবং উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এই ড্রোনগুলি প্রতিপক্ষকে সহজেই হারাতে পারে। যদি কোনো অনুপ্রবেশ শনাক্ত করা হয়, তাহলে ড্রোনগুলি স্বয়ংক্রিয়ভাবে শত্রু অবস্থানগুলিতে আক্রমণ করতে পারে, হুমকিগুলিকে পূর্ণস্কেল যুদ্ধে পরিণত হওয়ার আগে তা নিরপেক্ষ করতে পারে। এই ক্ষমতা ভারতীয় সৈন্যদের ঝুঁকি কমিয়ে আনে এবং চীনের সাথে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LAC এবং পাকিস্তানের সাথে নিয়ন্ত্রণ রেখা LoC বরাবর একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক অবস্থান বজায় রাখে। সীমান্ত নিরাপত্তার বাইরেও শত্রু অঞ্চলে সন্ত্রাসবিরোধী অভিযানের জন্য শেষনাগ ব্যবহার করা যেতে পারে। যদি গোয়েন্দা সংস্থা আসন্ন সন্ত্রাসী হামলার ইঙ্গিত দেয়, তাহলে দূরবর্তী আস্তানাগুলিতে উচ্চমূল্যবান লক্ষ্যবস্তুগুলি ট্র্যাক এবং নির্মূল করার জন্য একটি ড্রোন ঝাঁক পাঠানো যেতে পারে। ড্রোনগুলি সন্ত্রাসী শিবির, গোলাবারুদ ডিপো বা অনুপ্রবেশের রুটে সমন্বিত হামলা চালাতে পারে, কার্যকরভাবে শত্রুপক্ষের নেটওয়ার্কগুলিকে ব্যাহত করতে পারে। উপরন্তু, তাদের ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা শত্রুদের যোগাযোগকে জ্যাম করতে পারে। শেষনাগ উন্নত AI-ভিত্তিক প্রযুক্তির মাধ্যমে মিশনের কার্যকারিতা বৃদ্ধি করে, যা গোয়েন্দা নজরদারির মতো অতিরিক্ত ভূমিকা পালন করে। শেষনাগ ভারতীয় সেনাবাহিনী, বিমানবাহিনী এবং নৌবাহিনীর গভীর আক্রমণের চাহিদা পূরণের জন্য প্রস্তুত।
যেহেতু ভারতীয় সশস্ত্র বাহিনী প্রচলিত ক্ষমতার ঘাটতি এবং বাজেটের সীমাবদ্ধতার মুখোমুখি, তাই শেষনাগের মতো ঝাঁক ব্যবহারের সম্ভাবনা উল্লেখযোগ্য। অ্যারো India 2025 এ শেষনাগ সম্পর্কে ব্রিফ করা ভারতীয় বিমান বাহিনীর একজন কর্মকর্তা উল্লেখ করেছেন যে, সর্বদা এমন প্ল্যাটফর্মের প্রয়োজন রয়েছে যা বিভিন্ন পেলোড এবং আক্রমণ বিকল্প সহ একটি যুদ্ধক্ষেত্র তৈরি করতে পারে।